Govt Job Tutor থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার পঁচিশ সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তর। এইচ টিএস এর পূর্ণরূপ কি? হায়াত তাহরির আল শাম সিরিয়া। পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর সংস্থা হচ্ছে ওপেক। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন অ্যাপটি নিষিদ্ধ করেছে? টিকটক। বিশ্বে ধূমপানজনিত কারণে সবচেয়ে বেশি মৃত্যুর হার পাকিস্তান। অন্তর্বর্তী সরকারের প্রথম দফায় কতটি কমিশন গঠনের সুপারিশ করেন? ছয়টি। এনপিসি এর পূর্ণরূপ কি? National Police Commission. National Police Commission. Bangla একাডেমির বর্তমান মহাপরিচালক কে? Doctor Mohammad Azam. Doctor Mohammad Azam. Bangla নাট্য সাহিত্যে নাট্য নাট্যচর্যা কার উপাধি? চার্য কার উপাধি? সেলিম আল দীন। সেলিম আল দীন। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর কোনটি? পায়রা সমুদ্র বন্দর। কোনটি? তৃতীয় সমুদ্র বন্দর হচ্ছে পায়রা সমুদ্র বন্দর। এইচএমপিভি ভাইরাস প্রথম কত সালে শনাক্ত হয়? দুই হাজার এক সালে। রৌমারী সীমান্ত কোথায় অবস্থিত? কুড়িগ্রামে। দেশের সবচেয়ে বড় ঐতিহাসিক বৌদ্ধবিহার কোনটি? রাংকুট বনাশ্রম বৌদ্ধবিহার, রামু। পায়রা সমুদ্র বন্দর কোথায় অবস্থিত? পটুয়াখালী, কলাপাড়া। পণ্যের জাতীয় মান উন্নয়ন ও নিয়ন্ত্রণকারী সংস্থা কোনটি? Bangladesh Standard and Testing Institute, B S T I. সম্প্রতি দেশে এইচএমপিভি ভাইরাস রোগী শনাক্ত হয় নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ কিশোরগঞ্জে। নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ কিশোরগঞ্জে। লাউয়াছড়া জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? মৌলভীবাজার, কমলগঞ্জ। মৌলভীবাজার, কমলগঞ্জ। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? নাফ নদী। বাংলাদেশে নিযুক্ত আইআইইউ রাষ্ট্রদূত হচ্ছে মাইকেল মিলার। মাইকেল মিলার। বিশ্বের শীর্ষ চাল রপ্তানিকারক দেশ কোনটি? ভারত। বিশ্বের শীর্ষ সয়াবিন উৎপাদনকারী দেশ কোনটি? ব্রাজিল। বিশ্বের শীর্ষ আকরিক লোহা আমদানিকারক দেশ কোনটি? চীন। সানডে টাইমস কোন দেশের সংবাদ মাধ্যম? ব্রিটিশ। সানডে টাইম কোন দেশের সংবাদ মাধ্যম? ব্রিটিশ। গুয়ান্তানামো বে কারাগার কত সালে প্রতিষ্ঠা করা হয়? দুই হাজার দুই সালে। পিটিআই শব্দটি কোন দেশের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? পাকিস্তান। সংবিধান সংস্কার কমিশন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর নাম পরিবর্তন করে যে নাম রাখার সুপারিশ করেছে? জনগণতন্ত্রী বাংলাদেশ।
সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাব অনুযায়ী এক ব্যক্তি প্রধানমন্ত্রী হতে পারবেন না দুইবারের বেশি। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদক পেয়েছেন বাংলাদেশের বিজ্ঞানী ও গবেষক এহসান হক। প্রথম বাংলাদেশি বিজ্ঞান ও গবেষক হিসাবে প্রেসিডেন্সিয়াল পদক লাভ করেন কম্পিউটার বিজ্ঞানী সাইফ সালাউদ্দিন। কম্পিউটার বিজ্ঞানী সাইফ সালাউদ্দিন। পনেরো মাস পর হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তি করে পনেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। মরক্কো রাজধানীর নাম কি? রাবাত। রাবাত। লেবাননের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? নওয়াফ সালাম, আন্তর্জাতিক বিচার আদালতের প্রেসিডেন্ট। বিশ্বের তৈরি পোশাক রপ্তানির ক্ষেত্রে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। সম্প্রতি কোন ভাইরাস রুখতে সিরিয়া লিওনে সিয়েরা লিওনে জরুরি অবস্থা জারি করেছে? এমপক্স বা মাঙ্কি পক্স। সিয়েরা লিওনের রাজধানীর নাম আছে ফ্রিটাউন। কি টাউন? ফ্রিটাউন। যুক্তরাষ্ট্রের নতুন অর্থনৈতিক বিষয়ক মন্ত্রী হিসাবে নিয়োগ পেয়েছেন এমা রেনল্ডস, টিউলিপ সিদ্দিকের স্থলাভিষিক্ত। ফিলিস্তিনের ফিলিস্তিনের স্বাধীন স্বাধীনতাকামী সংগঠন হামাস দক্ষিণ ইসরায়েলের আকস্মিক হামলা চালায় কবে? সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালে। সাতই অক্টোবর দুই হাজার তেইশ সালে। জাতিসংঘ ঘোষিত নারী কৃষকদের আন্তর্জাতিক বর্ষ দুই হাজার ছাব্বিশ সাল। আন্তর্জাতিক বর্ষ দুই হাজার ছাব্বিশ সাল। যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সম্মানসূচক প্রেসিডেন্সিয়াল পদকে ভূষিত হয়েছেন বাংলাদেশের বিজ্ঞানী গবেষক এহসান হক। এশিয়ার উদীয়মান অর্থনীতির দেশগুলোর মধ্যে প্রায় সব সূচকেই বাংলাদেশের পুঁজিবাজারের অবস্থান কততম? সবার নিচে। বর্তমান সংবিধান অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রপতির মেয়াদ কত বছর? পাঁচ বছর। সংস্কার কমিশনের সুপারিশে চার বছর। দক্ষিণ কোরিয়া ও কিউবার রাজধানীর নাম সিওল, হাবানা। কিউবার রাজধানীর নাম হাবানা, দক্ষিণ কোরিয়ার রাজধানীর নাম হচ্ছে সিউল। ফিলিস্তিনের গাজায় ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতির কার্যকর কবে থেকে? উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। বাংলাদেশে প্রথমবারের মতো মানবদেহে শনাক্ত হয় রিউডাইরাস ডাইরাস, এর পূর্ণ নাম হচ্ছে respiratory enteric orphan virus. Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নকশাকার কে? রোহানি বাহারিন। রোহানি বাহারিন। ডিএনএ এর পূর্ণ নাম কি? Deoxyribo nucleic acid. Deoxyribo nucleic acid.
সিনং ডিপ্লোম্যাসি কোন দেশের কোন দুটি দেশের সঙ্গে সংশ্লিষ্ট? চীন ও যুক্তরাষ্ট্র। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও সদর দপ্তর কোথায়? জেনেভা, সুইজারল্যান্ডে অবস্থিত। চলতি চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশে মোট দেশজ উৎপাদনের জিডিপির প্রবৃদ্ধি চার দশমিক এক শতাংশের নামার পূর্বে বলে পূর্বাভাস দিয়েছে কোন প্রতিষ্ঠান? বিশ্ব ব্যাংক। চীনের বর্তমান জনসংখ্যা কত? একশো চল্লিশ কোটি আশি লাখ। চীনের জাতীয় তথ্য পরিসংখ্যান ব্যুরো। বিশ্বের ধূমপানের কারণে মৃত্যুর হার সবচেয়ে বেশি কোন দেশে? পাকিস্তান। বাংলাদেশের অর্থনীতির আকার কত? প্রায় চারশো পঁয়ষট্টি বিলিয়ন ছেচল্লিশ হাজার পঞ্চা পাঁচশো কোটি ডলারের সমান। পোর্টোরিকা জাত কোথায় অবস্থিত? আটলান্টিক মহাসাগর। পোর্টোরিকা জাত কোথায়? আটলান্টিক মহাসাগরে। সম্প্রতি লস অ্যাঞ্জেলস শহরে দাবানলের নিয়ন্ত্রণে ব্যবহৃত গোলাপি বর্ণের অগ্নি প্রতিরোধক রাসায়নিক ফসচেক ফসচেক। দেশে রেল নেটওয়ার্ক যুক্ত উনপঞ্চাশতম জেলার নাম কি? নড়াইল। দুই হাজার পঁচিশ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান কততম? পঁয়ত্রিশতম। পৃথিবীর গভীরতম খাত মারিয়ানা প্রাদের গভীরতম গভীরতা কত? দশ হাজার আটশো সত্তর মিটার। আমাজন বন কতটি দেশের ও কত বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত? নয়টি দেশে প্রায় সত্তর লাখ বর্গ কিলোমিটার, আয়তনে বাংলাদেশে আটত্রিশ গুণ। আমাজন বন কোথায় অবস্থিত? ষাট শতাংশ ব্রাজিলের, তেরো শতাংশ পেরু, দশ শতাংশ কলম্বিয়া, সতেরো শতাংশ অন্যান্য ছয়টি দেশে। Bolivia, Ecuador, Venezuela, Guyana, Suriname ও ফরাসি গায়ানা। পিএসসি চেয়ারম্যান ও সদস্যপদ শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি। আইন অনুযায়ী পিএসসি গঠিত হবে একজন চেয়ারম্যান, কমপক্ষে ছয়জন সদস্য, অনধিক বিশ জন সদস্য নিয়ে। বাংলাদেশে একশো নবজাতকের মধ্যে অপরিণত জন্ম অবস্থায় জন্ম নেয় ষোলোটি। মূল্যস্ফীতি বাড়লে প্রকৃত আয় কমে। মূল্যস্ফীতি বাড়লে প্রকৃত আয় কমে। দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করেন প্রায় ছয় কোটি মানুষ। বাংলাদেশে প্রবাসী আয় প্রেরণকারী শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। একই জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে এশিয়ানার চেয়ারম্যান দায়িত্ব গ্রহণ করেছেন মালয়েশিয়া।
দুর্নীতির অভিযোগে বাংলাদেশের বংশোদ্ভূত ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেন চোদ্দই জানুয়ারি। পদত্যাগে করেন পদত্যাগ করেন চোদ্দই জানুয়ারি। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে দক্ষিণ আফ্রিকার প্রতিষ্ঠান ইয়াং ওয়ান কর্পোরেশন। লেবাননের নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, নাম কি? নাওয়াফ সালাম। নাওয়াফ সালাম। আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সময় প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন। ব্রিটেনের ক্ষমতাসীন রাজনৈতিক দল হল লেবার পার্টি। আঠারো জানুয়ারি থেকে অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হয় মালয়েশিয়ায়। দুর্নীতি দমন কমিশনের নব নিযুক্ত মহাপরিচালকের নাম আবদুল্লাহ আল আজাদ। বিএসএফ এর গুলিতে ফেলানি নিহত হয় দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি। দুই হাজার এগারো সালের সাতই জানুয়ারি। হিউম্যান মেটানিউমোভাইরাস এইচ এমপিভি প্রথম শনাক্ত হয় দুই হাজার এক সালে। ভৈরব নদী প্রভাবিত হয়েছে যশোর জেলায়। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হবিগঞ্জে। ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতি কার্যকর হবার কথা উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে। গত পনেরো মাসের ইসরায়েলে হামাস যুদ্ধ নিহত হয়েছে কমপক্ষে ছিচল্লিশ হাজার মানুষ। বিশ্বব্যাংকের মতে চব্বিশ অর্থ বছরে জিডিপি বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি নামতে পারে চার দশমিক এক শতাংশে। আগের বছরের চেয়ে জিডিপি প্রবৃদ্ধির হারকে বলা হয় প্রবৃদ্ধি। বিশ্বব্যাংকের মতে বাংলাদেশ পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার হতে পারে পাঁচ দশমিক চার শতাংশ। বাংলাদেশে স্বাক্ষর করতে যাচ্ছে আন্তর্জাতিক নদী আইন। দেশে প্রায় সাড়ে তিন লাখ মসজিদের সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন খাদেমকে সরকার দিবে সম্মানী ভাতা। সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে রাশিয়া ও ইরানের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তির মেয়াদ বিশ বছর। প্রতিরক্ষা চুক্তির মেয়াদ কত বছর? বিশ বছর। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।